কলাপাড়ার প্রাথমিক ও মাধ্যমিক স্তরের ৪১,২৮৯ জন শিক্ষার্থী পেল ২,১৪,৮০০টি নতুন বই। বিস্তারিত থাকছে সৈয়দ মোহাম্মদ রাসেলের আরও একটি প্রতিবেদনে। নতুন বছরের প্রথম দিনে পটুয়াখালীর কলাপাড়ায় ১৭২টি প্রাথমিক ও ১১২টি মাধ্যমিক স্তরের ৪১,২৮৯ জন শিক্ষার্থীর মাঝে ২,১৪,৮০০টি বই বিতরণ করা হয়েছে। বৃহস্পতিবার সকাল থেকে উপজেলার সকল বিদ্যালয়ে বই বিতরণ কার্যক্রম শুরু করা হয়। প্রাথমিক পর্যায়ে শতভাগ বই বিতরণ করা হলেও মাধ্যমিক পর্যায়ে চাহিদা অনুযায়ী সব বই না আসায় ৯০% বই বিতরণ করা হয়েছে। নতুন বই হাতে পেয়ে অনেকটা উচ্ছ্বসিত ছিল শিক্ষার্থীরা। শিক্ষার্থীদের নতুন বইয়ের মাধ্যমে তাদের জ্ঞানের ভান্ডার আলোকিত করবে এবং আলোকিত মানুষ হিসেবে গড়ে ওঠে সমাজ পরিবর্তনে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবে বলে আশা প্রকাশ করেন মাধ্যমিক ও প্রাথমিক শিক্ষা কর্মকর্তা।
বই পেয়েছি। আমি নতুন বই পেয়ে আমি অনেক আনন্দিত। তাই আমি ভালো করে লেখাপড়া করব। নতুন বইয়ের জ্ঞানই আলাদা।
নতুন বছরের বই পেয়ে আমার খুব ভালো লাগছে। এই বইটি অনেক সুন্দর।
নতুন বছর বই পেয়ে আমার খুব ভালো লাগছে। আমি খুব পড়াশোনা করব। নতুন বছরে আমি বই পেয়েছি। আমি খুব ভালোভাবে লেখাপড়া করব। নতুন বইয়ের ঘেরান আমাকে পাগল করে।